সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলাদেশ বিষয়াবলী অংশ নিয়ে। তো প্রথম প্রশ্ন ছিল, কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? তো এটা হচ্ছে দ্বিজাতি তত্ত্বের কনসেপ্টটা মূলত নিয়ে আসেন হচ্ছে আল্লামা ইকবাল। অনেক জায়গায় সৈয়দ আহমেদ খানও লেখা আছে। সৈয়দ আহমেদ খানের দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে কোনো থিওরি নাই। তারপরে বলছে, কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 1956 সালের সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়। 73 বলছে, তমদ্দুন মজলিসের নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? উনি হচ্ছে পদার্থবিজ্ঞানের শিক্ষক ছিলেন। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু এ বিষয়ে যে পুস্তিকা লেখা হয় সেখানে তিনজন হচ্ছে লেখক ছিলেন, যার মধ্যে একজন হচ্ছে অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন এবং আবুল মনসুর আহমেদ। 74 বলছে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবারের রচয়িতা কে ছিলেন? এই প্রশ্নটা অনেক সময় আমরা ভুল করে থাকি যে এম আক্তার মুকুল। এম আক্তার মুকুল হচ্ছে অনুষ্ঠানটা উপস্থাপনা করতেন, উনি কণ্ঠ দিতেন এবং যে স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা উনি তৈরি করে নিতেন কণ্ঠ দেওয়ার সময়। কিন্তু এইটার যে অরিজিনাল নাটকটা বা এটার যে আপনার এই জল্লাদের দরবারের মূল যে আপনার রাইটিংটা, এটা ছিল কল্যাণ মিত্রের। উনি একজন নাট্যকার, ওনার বাসা ছিল হচ্ছে কুষ্টিয়াতে। 75 বলছে, কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? এটা 20 জানুয়ারি 1969 সালে গণ অভ্যুত্থানের সময়। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে ছিলেন? কৃষ্ণচন্দ্র মজুমদার। 77 ছিল সেরিকালচার বলতে কী বোঝায়? এটা হচ্ছে রেশম পোকা চাষ। তারপরে ছায়াপ্রেমী বা শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল কোনটি? এটা হবে হচ্ছে চা। 79 ছিল, বিগত 50 বছরে বাংলাদেশের কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? এটা হচ্ছে ভুট্টা। 80 হচ্ছে 2022 সালে জনশুমারি অনুসারে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি, কারণ সেখানে আমাদের এক্স্যাক্ট ফিগার হিসেবে ছিল 16,98,28,911 জন। 81 বলছে, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে গ্রামীণ অর্থনীতিতে প্রধানত এটা নারীর অংশগ্রহণ বৃদ্ধি পায়। আমাদের যে ক্ষুদ্র ঋণ কর্মসূচি রয়েছে সেখানে গ্রামীণ ব্যাংকে বিশেষত নারীরাই শুধু সদস্য হতে পারে এবং সেখান থেকে নারীরাই ঋণ নিতে পারে আর কি। তো এই জন্য হচ্ছে ক্ষুদ্র ঋণে দেখাচ্ছে নারীদের অংশগ্রহণটা এখানে এনরিচ হয়। 82 বলছে, বর্তমান পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত আছে? সবচেয়ে বেশি প্রবাসী কর্মরত আছে হচ্ছে সৌদি আরবে।
83, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর মূল্যস্ফীতির সহনশীল মাত্রা কত? এটা 6 থেকে 8% এটা সহনশীল মাত্রার মধ্যে পড়ে, কারণ মূল্যস্ফীতির সাথে আবার আপনার হচ্ছে ইনকামের যে বৃদ্ধি সেটা একটা সম্পর্ক রয়েছে। 6 থেকে 8% এটার মেজারেবল। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা এবং ফিলিপাইনে। 85 বলছে অর্থ পাচারের কারণ নয় কোনটি? আচ্ছা, অর্থ পাচার করা হয় কেন? প্রধানত কারণটা হচ্ছে অবৈধভাবে যে উপার্জিত অর্থ সেটা গোপন রাখার জন্য, কর ফাঁকি দেওয়ার জন্যই মূলত অর্থ পাচার করা হয়। এখানে আছে কর ফাঁকি না দেওয়া, তো করটা যাতে ফাঁকি দেওয়া যায় সে কারণেই অর্থ পাচার করা হয়। কোম্পানির মুনাফা লুকানো এটা একটা কারণ, দেশে বিনিয়োগ পরিস্থিতি না থাকলেও অনেক সময় অর্থ পাচার হয়। 86 বলছে বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা এবং ব্রাজিল থেকে। 87 হচ্ছে বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মুদ্রাস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? আচ্ছা, মুদ্রাস্ফীতি কেন বাড়ে? মুদ্রাস্ফীতি বাড়ার প্রধান কারণ হচ্ছে টাকার অবমূল্যায়ন যখন হয়, যেমন আমাদের গত সরকারের আমলে টাকার অবমূল্যায়ন শুরু হয়েছে, এখনও চলছে সেটা। দেখা যাচ্ছে যে আপনার ডলার আগে 80 টাকা 81 টাকা ছিল, 84 টাকা, সেটা 124 টাকা হয়ে গেছে, যে কারণে টাকার অবমূল্যায়ন হওয়ার কারণে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে। আবার জ্বালানির মূল্য বৃদ্ধি পেলে সেখানেও সমস্যা হয়। আবার দুর্বল মুদ্রানীতি যদি থাকে, সে মুদ্রানীতির কারণে মানি ম্যানেজমেন্টে প্রবলেম হলেও মূল্যস্ফীতি বাড়তে পারে। তো বৈদেশিক মুদ্রা যদি আমাদের রিজার্ভে বৃদ্ধি পায় তাহলে মূল্যস্ফীতি বাড়বে না। 88, বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোথায়? এটা হচ্ছে পলাশ ফার্টিলাইজার কোম্পানি, এটা নরসিংদীতে। আর 89 বলছে কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? এটা অনুচ্ছেদ 7-এর খতে বলা আছে যে মৌলিক বিধানাবলী যদি কেউ পরিবর্তন করতে চায় সেটা রাষ্ট্রদ্রোহ বলে বিবেচিত হবে। 90 হচ্ছে বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তাকে। বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। 91 ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানে যে সংশোধনী বাতিল করতে হবে। এটা সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল করতে হবে, কারণ পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। তো সেটা যদি আবার চালু করতে চায় তাহলে পঞ্চদশ সংশোধনী বাতিল করলেই হবে। 92 বলছে জুলাই শহীদ দিবস কবে? এটা হবে 16 জুলাই। তারপরে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করে 8 আগস্ট 2024 তারিখে। বাংলাদেশে মোট কতবার জরুরি অবস্থা জারি হয়েছে? 5 বার। তো এই 5 বার হচ্ছে প্রথমে আপনার 1974 সালে 28শে ডিসেম্বর, 1981 সালে 30শে মে, 1987 সালের 27শে নভেম্বর এবং 1990 সালে 27শে নভেম্বর, আর হচ্ছে 2007 সালে 1/11 বা 11 জানুয়ারি, এই 5 বার।
95 ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিল আইনে পরিণত হয় 18 মার্চ 1920 সালে। 96 বলছে একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন কে? ভাস্কর নভেরা আহমেদ। 97 ছিল বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেমন? কেন্দ্রীভূত, কারণ আমাদের হচ্ছে এক কেন্দ্রিক রাষ্ট্র এবং কেন্দ্রীভূত একটা সেন্ট্রাল প্রশাসন আছে যার দুইটা অংশ, একটা হচ্ছে সচিবালয় আর একটা হচ্ছে মাঠ প্রশাসন। 98 বলছে টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসাবে ডাবল সেঞ্চুরি করেন কে? মুশফিকুর রহিম। 99 ছিল 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থায় কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? দৈনিক গণকণ্ঠ। এবং 100 নম্বর প্রশ্ন ছিল ওয়াসফিয়া নাজরিন কিসের জন্য বিখ্যাত? উনি ছিলেন হচ্ছে এভারেস্ট জয়ী হিসাবে বিখ্যাত আর কি। তো এই 100 পর্যন্ত মানে হচ্ছে 70 থেকে 130টা ছিল আপনার সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। এরপরে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী এবং অন্যান্য অংশ আপলোড করব। তাই এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।